আসসালামু আলাইকুম। আজকে দুপুরের পর থেকে ইন্ডিয়ান ভিসার অনেক বড় একটি গুঞ্জন শোনা যাচ্ছে যে ইন্ডিয়ান ভিসার কার্যক্রম মনে হয় বন্ধ করে দিল বা বন্ধ করে দেওয়া হবে। অনেকেই চিন্তিত হয়ে পড়েছেন, অনেকেই হয়তোবা চিন্তা করছেন যে আমাদের Indian visa, মেডিকেল ভিসা হয়তোবা আর করা হবে না। তো আমি আপনাদেরকে নোটিশটা পড়ে শোনাই আগে, যে চলমান নিরাপত্তা পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আপনার সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে আজ আইভ্যাক ঢাকার কার্যক্রম বিকাল 2টায় বন্ধ হবে। তো এইখানে নিউজটা এমনভাবে দিয়েছে indian embassy যে আজকে আইভ্যাক ঢাকার কার্যক্রম বিকাল 2টায় বন্ধ হবে। তো বন্ধ হবে, বন্ধ হওয়ার পর খুলবে কি খুলবে না, নাকি অনির্দিষ্টকালের জন্য বন্ধ হলো, এই সংক্রান্ত কোনো নোটিশ দেওয়া নাই। তো এইখানে যদি বলা হতো আজ আইভ্যাক ঢাকার কার্যক্রম বিকাল 2টার পর থেকে বন্ধ থাকবে, তাহলে বোঝা যেত যে এখনও আইভ্যাক ঢাকার কার্যক্রম চলমান আছে, শুধুমাত্র কোনো না কোনো কারণে বা নিরাপত্তাজনিত কারণে আইভ্যাকটা আজকের জন্য বন্ধ আছে, আগামীকালকে আবার খুলে দেওয়া হবে। তো নিউজটা এমনভাবে দিয়েছে, অনেকেই হয়তোবা চিন্তিত হয়ে পড়েছেন যে মনে হয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেল, কিন্তু আসলে নিউজটা পড়ে কিন্তু তেমনটা মনে হচ্ছে না। এক নাম্বার। দুই নাম্বার, অনির্দিষ্টকালের জন্য কিন্তু এখন বন্ধ হওয়া সম্ভব না, সেটা হলে হয়তোবা আরও একটু পরে হবে বা আরও কিছুদিন পরে হলে হতে পারে। কিন্তু এইখানে যেটা হয়েছে, অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়নি, এইখানে শুধুমাত্র নিরাপত্তা পরিস্থিতির কারণে শুধুমাত্র ivac dhaka, অন্য আরও 4টি আইভ্যাক কিন্তু খোলা আছে, শুধুমাত্র ivac dhaka বন্ধের কথা বলা হয়েছে, তাও দুপুর 2টায় বা 2টার পর থেকে বন্ধ হয়ে গেছে অলরেডি। তো নিরাপত্তাজনিত কারণে বাকি আইভ্যাক সেন্টারগুলো কিন্তু খোলা আছে, এগুলো বন্ধ হবে বা অনির্দিষ্টকালের জন্য বন্ধ হবে এই সংক্রান্ত কোনো নোটিশ দেওয়া নাই। তাই আমরা যারা চিন্তিত আছি, চিন্তার কোনো কিছু নেই, ইনশাল্লাহ আগামীকাল থেকে ivac dhaka সহ বাংলাদেশের প্রতিটি আইভ্যাক সেন্টারের কার্যক্রম সম্পূর্ণরূপে চালু থাকবে যেভাবে আগে ছিল। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভারতীয় ভিসা সম্পর্কে ধৈর্য ধারণ করুন এবং আপডেট কি আসে না আসে সেটা জানতে আমার চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।